ইসরায়েলি সেনাবাহিনী বিবৃতিতে জানিয়েছে, তারা মধ্য গাজার নুসেইরাতের দুটি পৃথক স্থান থেকে জিম্মিদের উদ্ধার করেছে। গেল বছরের সাত অক্টোবর হামাস তাদের অপহরণ করে নিয়ে এসেছিল গাজায়। সে সময় হামাসের হাতে দুশো একচল্লিশ জন বন্দী হয়, যাদের মধ্যে এখন পর্যন্ত একশো ষোলো জন ফিলিস্তিনি ভূখণ্ডে আটকে রয়েছে বলে ধারণা করা হয়। জানা যায়, ইসরায়েলি হামলায় এসব বন্দীদের একচল্লিশ জন নিহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করছে, আট জুন শনিবার তারা গাজার মধ্যাঞ্চল থেকে জোরদার অভিযান চালিয়ে চার ইসরায়েলি জিম্মিকে জীবিত উদ্ধার করেছে। তবে হামাস বলছে, ইসরায়েলি বাহিনী নুসেইরাত ক্যাম্পে নৃশংস ও বর্বর হামলা চালিয়ে দুই শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে। এই হামলায় তাদের ব্যর্থতার খতিয়ানে কোনো পরিবর্তন আসবে না। এদিকে গাজা থেকে চার জিম্মিকে উদ্ধারের দাবির পর হামাস বলছে, এই উদ্ধার সত্ত্বেও ইসরায়েলের কৌশলগত ব্যর্থতায় কোনো পরিবর্তন আসবে না, কারণ তাদের হাতে এখন পর্যন্ত বিপুল সংখ্যক জিম্মি রয়ে গেছে এবং দিন দিন তারা এর পরিমাণ বাড়াচ্ছে। অপরদিকে গেল বছরে জিম্মি হওয়া ইসরায়েলি নাগরিকদের উদ্ধার ও হামাসকে নির্মূলের ঘোষণা দিয়ে অভিযান চালিয়ে আসছে আইডিএফ। তবে শনিবারের চার জিম্মি উদ্ধারে ছিল এ পর্যন্ত তাদের সবচেয়ে বড় সাফল্য। সব মিলিয়ে আট মাসের যুদ্ধে তারা জীবিত সাত বন্দীকে মুক্ত করতে সক্ষম হয়েছে। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস আরও জানায়, ইসরায়েলি সেনাবাহিনী নুসেইরাতের যে বর্বর হামলা চালিয়েছে তাতে যুক্তরাষ্ট্রেরও সহায়তা ছিল। এর ফলে আরেকবার প্রমাণিত হলো, গাজায় চলমান যুদ্ধাপরাধে তাদের সায় আছে এবং তারা এই গণহত্যার সঙ্গে পুরোপুরি জড়িত।